চারিদিকে ফ্রক দিয়ে ঘেরা মনোমুগ্ধকর পরিবেশ, যা দেখে আপনি সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। আমি আছি এই মুহূর্তে লক্ষ্মীপুরের অন্যতম সুন্দর পার্ক Re-Cycle Park। পার্কটির সামনে আসতে দেখতে পাবেন টিকিট কাউন্টার। আমি এক্ষেত্রে সর্বপ্রথম টিকিট কেটে নিলাম টিকিট কাউন্টার থেকে। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমি ভিতরে প্রবেশ করলাম। টিকিট মূল্য ধরা হয়েছে 30 টাকা করে। পার্কের ভিতরে ঢুকে আমি অবাক হয়ে গেলাম তার প্রাকৃতিক সৌন্দর্য দেখে। ভিতরে দূর ঢুকে আমি কোনো দিকে না তাকিয়ে একটু সামনে হেঁটে যেতে দেখতে পেলাম একটি ফুলে সাজানো গেট। ফুলে সাজানো গেট ও লাল সাদা রঙের কাঠের সেতু পাড়ি দিতেই চোখে পড়লো আমার বাবুই পাখির বাসা, যা দেখে মনে পড়ে গেল হারিয়ে যেতে বসা বাবুই পাখির কথা।
পার্কে ঢুকে আস্তে আস্তে প্রচন্ড রোদে রাস্তা ধুলোবালিতে পুরো কালো হয়ে গেছি। চলে আসলাম বেসিনের সামনে। সুন্দর একটা বেসিন রেখেছে আমাদের জন্য, আয়না দিয়ে রাখছে। নিচে পানি রয়েছে, পানি দিয়ে মুখ ধুয়ে আবার শুরু করবে।
বাই the way, এটি ছিল পার্কের রেস্টুরেন্ট। এখানে আমি রেস্টুরেন্টের ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম পুরো পার্কটি ঘুরে দেখার জন্য। চাইলে আপনার প্রিয় মানুষটির সাথে আড্ডা দিতে দিতে হালকা চা নাস্তাও সেরে নিতে পারেন এখান থেকে। ভিডিওটির শুরুতে আমি একটা কথা বলে রাখি, এটি কোনো প্রমোশনাল বা স্পন্সর ভিডিও না। পার্কটির সৌন্দর্য দেখে মনে হলো আপনার সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। পার্কটিতে আপনি কৃত্রিম ফুলের পাশাপাশি অসংখ্য ন্যাচারাল ফুল দেখতে পাবেন। কৃত্রিম ফুল দিয়ে সুন্দর একটি লাভ বানিয়ে রেখেছিল পার্কটিতে। এই লাভটি দেখতে পাবেন আপনি পার্কে ঢোকার সাথে সাথে ডান পাশে তাকালেই। তার পাশে সুন্দর করে নাম খোদাই করে লেখা ছিল Re-Cycle Park. লেখাটির সামনে তাকাতে দেখতে পাবেন একটা ঘরের মধ্যে সোফা রেখেছে, যা দর্শনার্থীদের বসার জন্য এবং ছবি তোলার জন্য। আর এই ঘরটি সাজানো হয়েছে সাইকেলের রিং, বাবুই পাখির বাসা ও ফুলের কম্বিনেশনে, যা ঘরটাকে অনেক সুন্দর দেখাচ্ছে।
পানিও আছে, আবার এখানে মাছও আছে।
তুমি মাছের সাথে কথা বলো।
মাছ, তুমি কেমন আছো? ভালো। তাহলে তুমি এখানে কেন? তুমি তো মামা বানাই।
এই পার্কের এক কোনায় একটা অ্যাকোয়ারিয়ামে মাছগুলো দেখে আমার বাগ্নি কতটা যে আনন্দিত তা আপনারাই দেখেছেন। একটা পার্কে শিশুদের জন্য রাইড থাকবে না সেটা কি হতে পারে? এই পার্কটি তো 3টি রাইড ছিল শিশুদের জন্য বর্তমানে, যেগুলো টাকা দিয়ে উপভোগ করতে হবে। পার্কের সামনের অংশে থাকা একটা দোলনা থেকে দোল খেয়ে রওনা দিলাম পিছনের অংশ দেখার জন্য। আর পিছনের অংশ দেখতে গিয়ে মাঝপথে দেখতে গেলাম একটা আম গাছ। অনেকগুলো আম ধরেছিল আম গাছটিতে, কিন্তু এত সুন্দর আম দেখে আবার ছিঁড়তে যাবেন না, না হয় আবার 500 টাকা জরিমানা গুনতে হতে পারে। আম গাছের পাশেই দেখতে পাবেন গরিবের টুইন টাওয়ার। আর টুইন টাওয়ারটি রেখেছে উপর থেকে পার্কটি দেখার জন্য। আমি উঠে গেলাম টুইন টাওয়ারের উপরে, I mean গরিবের টুইন টাওয়ারে। আর কেমন দেখাচ্ছিল উপর থেকে পার্কটি আপনারাই দেখুন।
আমি এখন গরিবের টুইন টাওয়ার থেকে নেমে চলে যাব পার্কের পিছন অংশ ঘুরে দেখার জন্য। পিছনের অংশ ঢুকতেই চোখে পড়লো হাতের ডান পাশে দুটি প্লাস্টিকের বোট, যা তৈরি করা হয়েছে রাজহাঁসের আদলে। চাইলে আপনি ঘুরতে পারেন এই জলাশয়ে রাজহাঁসের গুলোর মাধ্যমে। আর পিছনের অংশ ছিল পুরা খোলামেলা, এক পাশ ছিল বালুময় তো অন্য পাশ ছিল জলাশয়। এই পুরো পার্কটি জুড়ে আপনি অসংখ্য নারিকেল গাছ দেখতে পাবেন, যা আমাদের লক্ষ্মীপুরের ঐতিহ্যকে বহন করে। আপনি অনেকগুলো দোলনা দেখতে পাবেন পার্কটিতে, যা ছিল ছড়িয়ে ছিটিয়ে পার্কের সামনে থেকে শুরু করে পার্কের মাঝে, এমনকি পার্কের পিছনে অনেকগুলো দোলনা ছিল। আর বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা রেখেছে। মোট কথাতে পার্কটিতে আসলে বাচ্চা থেকে শুরু করে জোয়ান বুড়া সব বয়সী মানুষেরা উপভোগ করতে পারবেন। আমার মনে হয় না কেউ একেবারে নিরাশ হয়ে যাবেন পার্কটিতে আসলে। এখন বলি কিভাবে আসবেন রিসাইকেল পার্কে। তার আগে আপনাদের কাছ থেকে 10 সেকেন্ড সময় চেয়ে নিই আমি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন এরকম ভিডিও আরো পেতে। আর হ্যাঁ, অবশ্যই লক্ষ্মীপুরবাসী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। রিসাইকেল পার্কে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। এক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে আসতে হবে লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে নেমে সিএনজি অথবা বাসে করে চলে যেতে হবে রিসাইকেল পার্কে। পার্কটির অবস্থান মজু চৌধুরীর হাট সাইফিয়া দরবার শরীফের সামনেই। এক্ষেত্রে আপনি লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড থেকে রিসাইকেল পার্কে আসতে ভাড়া লাগবে 20 থেকে 30 টাকা জনপ্রতি। ফাইনালি চলে আসলাম ভিডিও শেষ পর্যায়ে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। অতদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।